শিলিগুড়ির বিভিন্ন জায়গায় সোনার চেন ছিনতাইয়ের ঘটনায় তিন দুষ্কৃতী গ্রেপ্তার, উদ্ধার চুরি যাওয়া সোনার চেন। ফের একবার সাফল্য পেল শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশ। শহর শিলিগুড়ির বিভিন্ন জায়গায় সোনার চেন ছিনতাইয়ের ঘটনায় তিনজন দুষ্কৃতীকে গ্রেপ্তার করল শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের প্রধান নগর থানার পুলিশ। ধৃতদের নাম বিশ্বজিৎ রায়, রাজেশ সিং ও সঞ্জু গোয়ালা। শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের প্রধান নগর থানার পুলিশ সূত্রে জানা গেছে, গত 26শে জুন সমরনগর এলাকায় এক মহিলার সোনার চেন ছিনতাইয়ের ঘটনা ঘটে এবং সেই বিষয়ে ওই মহিলা লিখিত অভিযোগ দায়ের করেছেন। এর কিছুদিন কাটতে না কাটতেই 27শে জুলাই চাম্পাসারি এলাকাতে একইভাবে এক মহিলার গলার চেন ছিনিয়ে নেয় দুষ্কৃতীরা। পরপর দুটি ঘটনায় শহর শিলিগুড়িতে চাঞ্চল্য তৈরি হয় এবং থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। পুলিশ লিখিত অভিযোগের ভিত্তিতে গোটা ঘটনা তদন্তে নামেন। পাশাপাশি এলাকার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হয়। এরপরেই গোটা ঘটনা তদন্ত নামে প্রধান নগর থানার পুলিশ। অবশেষে গোপন সূত্রের খবরের ভিত্তিতে ফাটাপুকুর এলাকায় অভিযান চালিয়ে সোনার চেন ছিনতাইয়ের পৃথক দুটি ঘটনায় তিনজনকে গ্রেপ্তার করা হয় এবং গ্রেপ্তার করে থানায় নিয়ে আসা হয়। এরপর লাগাতার একটা না জিজ্ঞাসাবাদ, এরপর ধৃতদের হেফাজত থেকে উদ্ধার হয় পৃথক দুটি চেইন ছিনতাইয়ের ঘটনায় উদ্ধার হওয়া সোনার দুটি চেন। তবে এই ঘটনার সঙ্গে আর কেউ জড়িত রয়েছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। শনিবার ধৃত তিনজনকে শিলিগুড়ি আদালতে তোলা হয়। ইতিমধ্যে গোটা ঘটনার তদন্তে নেমেছে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের প্রধান নগর থানার পুলিশ।